রিপাবলিকানদের ব্যয় বিলে সমর্থন দেয়া সেনেট মাইনরিটি লিডার চাক শুমারের সমালোচনা করেছেন সাবেক হাউস স্পিকার ন্যান্সি পেলোসি। ক্যালিফোর্নিয়ার হাসপাতালে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি আরও বলেন, ব্যয় বিলে রিপাবলিকানদের সাথে আরও দর কষাকষিতে গেলে ফলাফলটা ভিন্ন হতে পারত। এছাড়া হাকিম জেফ্রিজ মধ্যবর্তী নির্বাচনে হাউস স্পিকারের পদ পাবেন বলেও আশা করেন পেলোসি। একই অনুষ্ঠানে সেনেটর অ্যাডাম শিফ জানান, কংগ্রেসের জিওপি কর্মসূচি আটকাতে দলীয় ঐক্য বজায় রাখা প্রয়োজন।
নানা খাতে ফেডারেল খরচ কমানোর যেসব পদক্ষেপ নিয়েছে ডোজ ও প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, তার বেশ নেতিবাচক প্রভাব পড়েছে দেশের স্বাস্থ্য খাতে। গত সপ্তাহে সেনেটে পাশ হওয়া ছয় মাস মেয়াদি ব্যয় বিলেও কমানো হয়েছে মেডিকেইড বরাদ্দ। নবায়ন করা হয়নি মা ও শিশুর স্বাস্থ্য উন্নয়নে গত মেয়াদের ফেডারেল তহবিলও। মেডিকেইড ডে উপলক্ষে এসব তহবিল বন্ধ ও জিওপি প্রস্তাবিত ওই ব্যয় বিলে ডেমোক্রেটদের সমর্থন দেওয়া নিয়ে কড়া সমালোচনা করেন সাবেক House Speaker Nancy Pelosi. Senate minority leader Chuck শুমারের সিদ্ধান্তে সরকারি অচলাবস্থা এড়ানো গেলেও পেলোসির সমালোচনা এড়াতে পারেননি তিনি। যোগ্যতার বিচারে শুমার ডেমোক্রেট ককাসে নেতা থাকতে পারবেন কিনা এমন প্রশ্নেও নেতিবাচক সাড়া দেন এই হাউস ডেমোক্র্যাট। পেলোসি বলেন, এত সহজে বিলটি ছেড়ে না দিয়ে রিপাবলিকানদেরকে পাল্টা চাল দেওয়ার সুযোগ ছিল। এতে সুবিধা হোক বা না হোক, মানুষ জানতে পারত ডেমোক্রেটরা ন্যায্যতার জন্য লড়াই করেছে। তবে বিলটির বিপক্ষে দাঁড়ানোয় হাউস মাইনরিটি লিডার হাকিম জেফ্রিজের প্রশংসা করেন পেলোসি। মধ্যবর্তী নির্বাচনের পর হাউসের অবস্থা পাল্টে যেতে পারে বলে রিপাবলিকানদের হুঁশিয়ারি দিয়ে পেলোসি বলেন, পরবর্তী হাউস স্পিকারের পদ পেতে পারেন হাকিম জেফ্রিজ। একই অনুষ্ঠানে পেলোসির সাথে ছিলেন ক্যালিফোর্নিয়ার সেনেটর অ্যাডাম শিফ। স্বাস্থ্য খাতে বরাদ্দ কমিয়ে ধনীদের আরও ধনী বাড়ানোর এই বিলটির সমালোচনা করেন তিনিও। সেনেটর বলেন, রিপাবলিকানদের বিতর্কিত প্রস্তাবের বিপরীতে গত সপ্তাহে একতা প্রদর্শনে ব্যর্থ হয়েছে ডেমোক্রেটিক আইন প্রণেতারা। তিনি মনে করেন, কংগ্রেসের সংখ্যালঘু হিসেবে আগামীতে শক্তিশালী দলীয় ঐক্য বজায় রাখা জরুরি। Samiul Bari Shihab, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।